এ কোন সমাজে বাস করছি আমরা, যে সমাজে মেয়েদের কোনো সুরক্ষার ব্যবস্থা নেই? মেয়েরা বাড়ি থেকে পা বেরোলে মেয়েদের সর্বনাশ হচ্ছে, ধর্ষিত হতে হচ্ছে, নির্যাতিত হতে হচ্ছে, অপমানিত হতে হচ্ছে। এ কোন সমাজ? এই সমাজে স্বাধীনতা দিবস পালন করা হচ্ছে। যে স্বাধীনতা দিবস পালন করা হচ্ছে সেটা বলবো বিলাসিতা, স্বাধীনতা দিবস নয়। এই দেশটাকে স্বাধীন করার জন্যে যারা প্রাণ দিয়েছিল তাদের অপমান করা হচ্ছে। মেয়ে মায়ের মেয়েরা মা মেয়েরা বাড়ি থেকে বেরোলেই তাদের নির্যাতিত হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে, রাস্তায় ফেলে রাস্তায় ফেলে দেওয়া হচ্ছে, কোনো প্রতিবাদ হচ্ছে না। যাদের টাকা আছে তারাই প্রতিবাদ করতে পারছে, যাদের টাকা নেই তারা চুপচাপ মুখ বন্ধ করে সহ্য করে চুপচাপ মেনে নিয়ে থাকতে হচ্ছে। কারণ নিজের লজ্জা কেউ কাউকে বলতে চায় না, তাই তারা মুখ বন্ধ করে চুপ করে থাকতেছে। আজ ডক্টর মৌমিতার টাকা আছে তাই সমাজ সবাই লড়ছে। এইরকম মৌমিতার মতো হাজার হাজার মানুষ আছে যাদের টাকা পয়সা নেই, তারা মুখ বন্ধ করে সহ্য করে আছে। আর সেই সব মানুষরা বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, প্রতিবাদ হচ্ছে না। যেদিনকা এই সমাজে নারীদের সম্মান করা হবে, নারীদের সুরক্ষার ব্যবস্থা থাকবে, নারী নারীরা সুরক্ষিত থাকবে, সেদিনকা হবে আসল স্বাধীনতা। তার আগে বলবো এটা বিলাসিতা। একটা মেয়ে ছাড়া এই জগৎ সত্যি অন্ধকার, কিন্তু তাদেরকে কি সম্মান করা হয়? কোনো মেয়ে শ্বশুরবাড়িতে প্রাণ দিচ্ছে, কোনো মেয়ে রাস্তায় ধর্ষিত হচ্ছে, কোনো মেয়ে গাড়িতে, কোনো মেয়ে হাসপাতালে। যেখানে প্রাণ দান হয় সেখানেই প্রাণ হরণ হচ্ছে। দুচোখ ভরে স্বপ্ন নিয়ে আসছিল আরজিকর হাসপাতালে ডাক্তার হওয়ার স্বপ্ন নিয়ে, সেই স্বপ্ন কী হলো? কেড়ে নিল আরজিকর হাসপাতালে। যেই হাসপাতালে অনেকের প্রাণ দান হয়েছে সেই হাসপাতালে তার প্রাণ কেড়ে নিল। মানুষরূপী রাক্ষসেরা সেখান থেকে তার প্রাণ কেড়ে নিল। আজ তাদের টাকা পয়সা আছে তাই সবাই প্রতিবাদ করছে। এরকম অনেক অনেক মৌমিতা পড়ে আছে যাদের প্রতিবাদ আজও হয়নি, মুখ বন্ধ করে ভগবানের উপর ভরসা রেখেছে। ভগবান কোন দিন ওদের ভরসা তাদের অন্যায়ের প্রতিবাদ করবে, তারপর ভরসা করে মুখ বন্ধ করে আছে। মেয়েদের সুরক্ষার ব্যবস্থা করো, তবেই স্বাধীনতা দিবস পালন করো, তা না হলে করো না। পতাকা উত্তোলন করে পতাকার অসম্মান করো না। এখনও নারীরা সুরক্ষিত না। একটা মেয়ে মায়ের জাত, বোনের জাত, তাদেরকে কে সম্মান দেয়? কেউ না, কেউ সম্মান দেয় না।
এখন তো শুধু ভয় লাগছে যে অনেক অনেক মেয়ে আছে যারা বাড়ির বয়স্ক মানুষদের অন্ন তুলে দেওয়ার জন্যে কাজে বেরোচ্ছে, তারা সুরক্ষিত না, তারা বাড়িতে আবার ফেরত আসবে তো, নাকি তারাও এরকম নির্যাতিত হয়ে রাস্তায় পড়ে থাকবে? খুব ভয় করে। ওই জন্যেই ওই জন্যেই যে পরিবারে মেয়ে জন্ম হলে কষ্ট পেত, এখন ভাবছি সেটাই কারণ। কারণ মেয়েদের তো কোনো সুরক্ষার ব্যবস্থা নেই, তাই জন্যে মেয়েরা সুরক্ষিত না। তাই জন্যে পরিবারের মানুষেরা মেয়ে জন্ম হলেই চোখের জল ফেলতো, মেয়ে নিতে চেত না, মেয়েকে অবহেলা করতো। এই কারণে এখনও সমাজে মেয়েরা অবহেলিত হয়েই পড়ে আছে। মাথা তুলে যেই দাঁড়াবে সেই তাদের একটা অঘটন ঘটবে, যেমন আজ ঘটল মৌমিতার। এই রকম হাজার হাজার মৌমিতা আছে। তাই ভাবছি যেটা কোন সমাজ, যে সমাজে আমরা থাকি, এই সমাজে রাবণের মতো রাক্ষসেরাও আছে। সেই রাক্ষসেরা সব সময় প্রাণ হরণের জন্যে চেষ্টা চালিয়ে যাচ্ছে, আর পারছেও তারা করতে, পারছেও তারা করতে, একের পর এক প্রাণ নিয়ে যাচ্ছে। ভয় লাগছে এখন, ভীষণ ভয় লাগছে।